তার মানে আপনি বলছেন যে কৌশিকী অমাবস্যাতে মা তারার আবির্ভাব তিথি না?
একদম তারা আবির্ভাব তিথি বলা হয়েছে দীপান্বিতা অমাবস্যা রাত। তারা মায়ের আবির্ভাব তিথি কৌশী অমাবস্যা নয়। আমি তো কৌশিকী অমাবস্যা বলিই না, কৌশিকী অমাবস্যা বলে কিচ্ছু নেই। এবং এই কৌশী অমাবস্যা তিথিটা কোনো তান্ত্রিক তিথিই না। ভাদ্রের অমাবস্যাতে শাস্ত্র একটি ছাড় দিয়েছে একদিনের জন্যে। তারা, আমি আগেও বলেছি, দ্বিতীয়া mahavidya, তারা কালী নন। এইরকম ভাবে পুজো করে কিন্তু সত্যি কোনো লাভ।
নমস্কার ব্রহ্মানন্দজি, আরো একবার স্বাগত আমার এই অনুষ্ঠানে।
নমস্কার।
সামনেই কৌশিকী অমাবস্যা এবং এটা নিয়ে মানে আমার চ্যানেলে প্রশ্নের শেষ নেই। আমরা শুরু করেছিলাম যখন এই জার্নিটা, এটা 2 মাসও হয়নি, তখন কিন্তু আমরা ঠিক করেছিলাম যে মা কালীকে নিয়ে একটা এপিসোড করবো এবং সেই এপিসোডটা আমরা করেছি। আর করার পর সত্যি প্রশ্ন এত আসবে, এত কমেন্ট আসবে আমি এক্সপেক্টও করিনি, কারণ শুরুর দিকে এতটা কমেন্ট আসে না। সেখানে প্রত্যেকেই জানতে চাইছে যে মা তারা সম্পর্কে আরো কিছু যদি তথ্য জানানো যায়, কৌশিকী অমাবস্যা সম্পর্কে যদি কিছু জানানো যায়। আপনি প্রথমে আমার দর্শকদের জন্য প্লিজ একটু বলুন যে কৌশিকী অমাবস্যাটা আসলে কি?
দেখুন, এখানে একটা কথা প্রথমেই বলা উচিত, আমাদের শব্দ চয়নে ভুল হচ্ছে। কৌশিকী অমাবস্যা বলে কিচ্ছু নেই, শব্দটা হচ্ছে কৌশী অমাবস্যা।
আচ্ছা।
এবং এই কৌশী অমাবস্যা তিথিটা কোনো তান্ত্রিক তিথিই না, এটা একটা বৈদিক তিথি।
আচ্ছা।
কেন? হরিশয়ন হয়েছে রথযাত্রার উল্টো রথ হয়েছে দশমীতে, একাদশী হচ্ছে হরিশয়ন একাদশী।
হুম
হরি উত্থান হবে জগদ্ধাত্রী পুজো নবমীতে, তারপরে দশমী, তারপরের দিন একাদশী, উত্থান একাদশী। তো এই মাঝখানের এই সময়টা হচ্ছে আকাল। এই যে অকাল, এই অকালে দুর্গাপুজো হচ্ছে বলে আমরা তাকে অকাল বোধন বলি, এটা আমরা জানি।
হুম
তো এই যে হরিশয়নী একাদশী এবং হরি উত্থান একাদশী, তার মাঝে এই যে হরিশয়নকাল, শ্রীহরি হচ্ছেন সাক্ষী, সাক্ষী চেতা কেবল নির্গুণশ্চ, তো তিনি হচ্ছেন সর্বসাক্ষী। এই যে সাক্ষী, তিনি এই সময় শয়নে আছেন, তার মানে এই সময় কোনো বিশিষ্ট বৈদিক কর্মকাণ্ড হবে না। কিন্তু নিত্য যে হোম, নিত্য অগ্নিহোত্র ইত্যাদি করার জন্য বৈদিক যুগে ঋষিদের কুশের প্রয়োজন পড়ত। কুশ ছাড়া কোনো বৈদিক কার্য হয় না, কুশের প্রয়োজন পড়ত।
হুম
কিন্তু কুশকে কল্পনা করা হয়েছে শাস্ত্রে শ্রীহরির লোম স্বরূপ। তো কুশ ছেদন করলে তার নিদ্রায় বিঘ্ন ঘটবে, সেই জন্যে ভাদ্রের অমাবস্যাতে শাস্ত্র একটি ছাড় দিয়েছে একদিনের জন্যে, সেই দিন কুশ চয়ন করা যাবে।
আচ্ছা,
অর্থাৎ সেদিন মাঠে ঘাটের থেকে দরকার মতো কুশ ছিঁড়ে এনে বাড়িতে জমা করে রাখতে হবে। এই কুশ থেকে কৌশি, কুশ চয়নী অমাবস্যা বা কৌশী অমাবস্যা, তার সঙ্গে শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত যে দেবী কৌশিকী, তার দূর দূর পর্যন্ত কোথাও কোনো সম্পর্ক
সম্পর্ক নেই।
কোনো সম্পর্ক।
তাহলে মা তারার আবির্ভাব তিথি
মা তারার আবির্ভাব তিথি তো কখন কোনোভাবেই কৌশিকী অমাবস্যা নয়। দেখুন, হ্যাঁ,
আমি একটু ঠিকভাবে বুঝে নি, মানে আমার তো, আমরা তাহলে কি যেটা জানি সেটা ভুল?
আপাদমস্তক ভুল,
তার মানে আপনি বলছেন যে কৌশিকী অমাবস্যাতে মা তারার আবির্ভাব তিথি না।
একদম না, একদম না, কোথাও কোথাও লেখা,
দাঁড়ান দাঁড়ান, আমি একটু ভালো করে বসি, মানে এটা বললে তো উথাল পাথাল হয়ে যাবে, বিশেষ করে বাংলায়।
কোথাও লেখা নেই। তার কারণ দেখুন, তারা তান্ত্রিক দেবী। এইবারে তন্ত্র ভারতবর্ষকে তিনটে ক্রান্তায় ভাগ করেছে, অশ্বক্রান্তা, রথাক্রান্তা, বিষ্ণুক্রান্তা। এবার আমরা বিষ্ণুক্রান্তায় বাস করি। বিন্ধ্য পর্বত হচ্ছে সেন্টার, তার থেকে উত্তরে, তার থেকে পূর্বে, তার থেকে দক্ষিণে, তিনটে ভাগ। এবার আমরা বিষ্ণুক্রান্তায় বাস করি। এই যে বিষ্ণুক্রান্তায় আমরা বাস করি, এই বিষ্ণুক্রান্তায় তারা আবির্ভাব তিথি বলা হয়েছে দীপান্বিতা অমাবস্যার রাত্রি, অর্থাৎ আমরা যেদিন kalipuja
মানে kalipuja করি,
সেই দিন তারা আবির্ভাব লেখা আছে। আর অন্য দুটি ক্রান্তা, অশ্বক্রান্তা এবং রথাক্রান্তায় জেনারেলি তারা আবির্ভাব বলা আছে রামনবমীর দিন।
তাহলে এটা কি?
এটা কি? এটা একটা খুব বড় প্রশ্ন, আমারও একটা প্রশ্ন, এটা কি? আর যদি তারাপীঠেরও আপনি মন্দিরের কোনো আবির্ভাব তিথি বলেন, তাহলে যাদের তারাপীঠ সম্বন্ধে ধারণা আছে তারা জানবেন তারাপীঠে মায়ের আবির্ভাব তিথি পালন হয় কোজাগরী লক্ষ্মী পুজোর আগের দিন।
হুম হুম হুম
যেদিন মা বাইরে এসে বিরাম মঞ্চে বসেন সেদিন মায়ের আবির্ভাব তিথি পালন হয়, কারণ ওই দিন ওই মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
তাহলে বামাখ্যাপার সিদ্ধি লাভের যে তিথি,
বামদেবের সিদ্ধিলাভের কোনো তিথির কথা বামদেব তো কোনোদিন বলে যাননি, না বামদেব বলেছেন, না তারাখ্যাপা বাবা বলেছেন, না শেষ পর্যন্ত বেঁচে থাকা নগেন বাবা বলেছেন।
হুম,
আমরা হঠাৎ করে কি করে জানতে পেরে গেলাম এটা আমরা নিজেরাও জানি, কিন্তু আমরা কিভাবে যেন জেনে ফেলেছি এটা। এটা খুব গন্ডগোলের একটা ব্যাপার।
এটা কিন্তু মানে আমি জানি না এটার পর আলোচনা সমালোচনা কোন জায়গায় যাবে, কিন্তু এটা কি সত্যি যেটা আপনি বলছেন?
হ্যাঁ, তারা মায়ের আবির্ভাব তিথি কৌশী অমাবস্যা নয়। আমি তো কৌশিকী অমাবস্যা বলিই না, কারণ কৌশিকী অমাবস্যা বলে কোনো তিথিই নেই।
তো ক্যালেন্ডার গুলোতে, পঞ্জিকাতে, সব জায়গায়।
এই তো পঞ্জিকায় আপনি 15 বছর আগের পঞ্জিকা খুঁজে বার করুন, ভাদ্রের অমাবস্যার তলায় ভাদ্র অমাবস্যা লেখা আছে, অন্য কিছু লেখা নেই।
এখন ওটা চালু হয়ে এখনের পঞ্জিকায় ওটা লেখা দেখতে পাবেন, কৌশিকী অমাবস্যা। 15 বছর আগে একটা পঞ্জিকা খুঁজে বার করুন, লেখা নেই ওর মধ্যে এসব। এইগুলো নতুন ডেভেলপমেন্ট,
কিসের প্রভাব এগুলো?
এ তো কুপ্রভাব, মানে কি বলবো, এটা হচ্ছে মানে কোনোভাবে অপপ্রচার।
কিন্তু এটাও তো ঠিক, মানে দেবীকে ডাকার কোনো দিন আমার মনে হয়।
অমাবস্যা সেদিন মায়ের পুজো হতেই পারে, কোনো আপত্তি নেই।
হ্যাঁ,
মায়ের পুজো হোম যত খুশি হোক, আরে মায়ের যত পুজো হবে আমরা তো আমি আনন্দ পাবো, হোক না, কোটি কোটি মানুষ করুক, কিন্তু সংকল্প হবে ভাদ্রের অমাবস্যা।
তাহলে এখন যারা তারাপীঠে যাবেন তারা শুধু হুজুগে যাচ্ছেন
অমাবস্যায় পুজো করতে যাচ্ছেন, আর কৌশিকী অমাবস্যা ভেবে যদি খুব লাফালাফি করেন তাহলে সেটা হুজুগ,
কৌশিকী অমাবস্যা না, মা তারার আবির্ভাব।
একদম না। তারাপীঠের পান্ডারা কেউ বলবে না এই কথা। তাদের আপনি যদি জিজ্ঞাসা করেন যে মায়ের আবির্ভাব তিথি কবে, ওরা কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোর আগের দিন আসতে বলবে। ওই দিন ওরা মাকে বাইরে বার করে নে, বিরাম মঞ্চ আছে নাট মন্দিরের পাশে, ওখানে মা বসেন, সেদিন মাকে সবাই স্পর্শ করবে, সেদিন ওই খই মুরকি নাড়ু এইসব ভোগ হয়। বাইরে এসছেন যেহেতু স্পর্শ দোষ হচ্ছে, অন্নভোগ হয় না, এই সমস্ত ভোগ হয়, তো দিয়ে পালন হচ্ছে মায়ের আবির্ভাব তিথি ওই দিন পালন হয় তারাপীঠ মন্দিরে।
মা তারা তাহলে কে?
তারা, আমি আগেও বলেছি, দ্বিতীয়া mahavidya, তারা দ্বিতীয়া mahavidya, তারা কালী নন, বারবার বলেছি আমি, তারা কালী নন, তারা দ্বিতীয়া mahavidya।
হুম
তারা দেখতে আলাদা সম্পূর্ণ, তারার ধ্যান মন্ত্র আলাদা। যারা তারাপীঠে একটু শুধু চোখ বন্ধ করে আমার চাকরিটা হোক, আমার ছেলের শরীর ভালো হোক, এইসব না মনে মনে বলে ওই পুষ্পাঞ্জলি যে দেওয়াচ্ছেন পুরোহিত, তিনি কি বলছেন সেটা একটু কান করেন, দেখবেন তিনিও প্রত্যালির্ভবদার্পিতাঙ্ঘ্রি সবর্হিত ঘোরাট্টহাস পরা বলে যে মন্ত্রটা বলছেন, সেটা উগ্রতারার ধ্যান মন্ত্র।
হুম
এই যে উগ্রতারার ধ্যান মন্ত্র বলছেন, তাতে কিন্তু তাকে ডেসক্রাইব করছেন তিনি, তাতে ডেসক্রাইব করছেন কিন্তু ওই রূপে যে খরবা বেটে নীল গায়ের রং, বিশাল বড় একটা ভুঁড়ি, বাকছাল পড়া, মাথায় জটা, সারা গায়ে নাগের অলংকার, খড়গকর্ত্রী, নীলোৎপল এবং কপালপাত্র হাতে তিনি অট্টহাস্য করছেন।
হুম
এই প্রকার মূর্তি কল্পনা করছেন।
মানে এটাও আমাদের ভুল।
এটাও সবাই, কিন্তু বেশিরভাগ মানুষ, আপনি সত্যি কথা ভাবুন, আমি এই কথাটা সবসময় বলি, বাঙালি জিভ বার করা দেখলেই তাকে কালী বলে। হ্যাঁ, এইবার প্রত্যেকে তারাপীঠে গিয়ে চোখ বন্ধ করে আপনি যদি জনে জনে জিজ্ঞাসা করেন, তার চোখে কিন্তু কালী মূর্তি ভেসে উঠেছে। যেহেতু ভেতরে ঢুকে সে যে শৃঙ্গার মূর্তিটা দেখেছে, সেখানে মায়ের লোল জিহ্বা দেখেছে, মানে জিভটি বের করা দেখেছে, ফলে সে ধরে নিয়েছে জিভ বের করে আছেন কালী।
হুম
সে চোখ বন্ধ করে কিন্তু কালীকেই কল্পনা, দেখুন তারাপীঠে গিয়ে কেউ কালীকে কল্পনা করে পুষ্পাঞ্জলি দিয়ে এলে বা পুজো দিয়ে এলে কোনো অসুবিধে নেই, মা সেই পুজো গ্রহণ করবে।
হুম।
কিন্তু আমি যদি বলি তারা কে, তাহলে তো শাস্ত্র বলেছে তারা কে, তার মন্ত্র আলাদা, হ্যাঁ, তার ধ্যান মন্ত্র আলাদা, তার বীজ মন্ত্র আলাদা।
কিন্তু আমরা তার ভুল ব্যাখ্যা করেছি বা জানি না।
একটা সময় তো সবই ব্রহ্ম, তাহলে তো আমিও কালী, অহম ব্রহ্মাস্মি। আমি যখন শক্তি পূজা করতে বসছি, ন্যাসের পরে শিবোহম বলছি, আমি নিজে শিব তখন, সেটা তো আলাদা অবস্থা, ভাব সেটা। কিন্তু ভাব ছাড়াও তো একটা স্থূল একটা বিষয় আছে তোরে বাবা,
হুম হুম। মা তারার কতটা মানে কত রকমের রূপ হয়?
অসংখ্য রূপ। তারার সবচেয়ে বড় কথা হচ্ছে তারা এমন একজন দেবী যিনি হিন্দু ধর্মে যেমন দোর্দণ্ড প্রতাপে আছেন, তেমন বৌদ্ধ ধর্মেও সমান প্রতাপে আছেন।
হুম। আচ্ছা, মানে হিন্দু এবং বৌদ্ধ।
বৌদ্ধ ধর্মে তারার নিয়ে প্র্যাকটিস বেশি।
আচ্ছা
এবং সূর্যগুপ্তের একবিংশতি তারাস্তোত্র খুব বিখ্যাত। সূর্যগুপ্ত একদম সিদ্ধ সাধক, মানে ভগবতী তাকে প্রত্যক্ষ দর্শন দিতেন ওই নিত্যই 21টা মূর্তিতে। তো রোজ সকালে তিনি যখন সেই সূর্যগুপ্ত তার যে একবিংশতি তারাস্তোত্র রচনা করেছেন, তাতে তারার 21টা মূর্তির বর্ণনা করেছেন। সেখানে খদিরমণি তারা, হরিৎ তারা, শীত তারা, পীত তারা, বজ্র তারা, এক জটা, জাঙ্গুলি, সরস্বতী, সবাইকে তিনি তারা বলে বর্ণনা করেছেন। এই যে সরস্বতী তারা, কেন তারা? তারা কাকে বলে? তারা তিনি যিনি তারণ করেন, মানে উদ্ধার করেন, তিনি তারা।
আচ্ছা,
অজ্ঞান একটা বিপদ, অজ্ঞানতা একটা বিপদ, অজ্ঞানতার অন্ধকার থেকে সরস্বতী আমাদের রক্ষা করেন, তাই তিনিও তারা।
জ্ঞানদাত্রী। হুম হুম
জাঙ্গুলি, বৌদ্ধ ধর্মে জাঙ্গুলি, আমাদের ক্ষেত্রে মনসা। নাগ ভয়, আজকে ভাবুন, আজকে থেকে আপনি 5000 বছর আগের বৈদিক যুগ ভাবুন, বন জঙ্গল সরিয়ে মানুষ সবে বসতি তৈরি করেছে, একদম প্র্যাকটিক্যালি ভাবুন। চারদিকে পশু এবং নাগের ভয় আছে, পশু তো তবু দেখতে পাওয়া যায়, সাপ তো কোথা দিয়ে এসে কামড়ে দেবে। সাপ মানুষের একটা ভয়ঙ্কর ভয়ের বস্তু, আজও সাপের কথা শুনলে মানুষের গা শিরশিরে।
হুম
তো এই যে নাগ ভয়, নাগ ভয় এবং বিষ ভয় থেকে যিনি উদ্ধার করেন তিনি জাঙ্গুলি, তাই তিনিও তারা। এরকম নানা রকম ধন অর্থপ্রদ তারা আছেন যিনি দারিদ্র্যের অন্ধকার থেকে রক্ষা করেন।
হুম।
শীত তারা, শ্বেত তারা, লং লাইফ এম্পাওয়ারমেন্ট বলে ইয়েতে বজ্রযানে, শীততারার মন্ত্র জপ করলে আয়ু দীর্ঘ হয়,
আচ্ছা, আচ্ছা।
তো মৃত্যু একটা বিপদ, তো মৃত্যু ভয় থেকে রক্ষা করছেন শ্বেত তারা, তিনি একদম ধবধবে সাদা, তো শ্বেত তারা মৃত্যু ভয় থেকে রক্ষা করছেন, তাই তিনিও তারা।
হুম হুম।
অসংখ্য তারা মূর্তি। আর আমাদের এখানে মেন প্র্যাকটিস তিনটি মূর্তি নিয়ে, একজটা, উগ্রতারা, নীল সরস্বতী। এই নীল সরস্বতী বলতে সবার আগে একটি কথা ক্লিয়ারলি বলে দেওয়া দরকার, হাঁসের পিঠে বা ময়ূরের পিঠে বসে থাকা বীণাবাদিনী সরস্বতী, তাকে নীল রং করে নিলে নীল সরস্বতী হয় না।
কিন্তু এটাই তো।
এটাই হচ্ছে নীল সরস্বতী হচ্ছেন তারার একটি রূপ, যার একদম নির্দিষ্ট মন্ত্র এবং ধ্যান আছে, তাকে নীল সরস্বতী। এবং নীল সরস্বতী খুব একটা স্কুলের পরীক্ষায় পাশ করান না, কারণ তিনি দেখুন বাক পরা পশ্যন্তি মধ্যমা বৈখরি, বাকের বিভিন্ন লেভেল আছে।
হুম হুম হুম।
এবার বাক সিদ্ধি, আপনি কি চাইবেন বলুন তো যে আপনার বাচ্চাটা ক্লাস 5-এ পড়ে, তার হঠাৎ ব্রহ্মজ্ঞান লাভ হোক? এবার ব্রহ্মজ্ঞান লাভ হলে বিপদ হবে যখন, সেই যদি এবার আপনাকে ঘুরে বলে যে তুমি আমার মা না, তুমিও মায়া, আর ইনিও বাবা না, ইনিও মায়া, জগৎ মায়া, আমি বনে যাই, তাহলে কি বিপদ হবে বলুন দেখি? আপনি তো সেটা চাইবেন না।
না,
বৈদান্তিকের দৃষ্টিতে ভালো, কিন্তু খুব ভালো, তার ব্রহ্মজ্ঞান হয়েছে, হ্যাঁ, কিন্তু সাংসারিক দৃষ্টিতে আপনি কি চাইবেন আপনার বাচ্চা আপনাকে বলুক যে তুমি মায়া?
কিন্তু সাংসারিক জীবনে সেটা না।
আপনি চাইবেন না।
না।
তো সেক্ষেত্রে তাহলে তারা তো ব্রহ্মবিদ্যা, ব্রহ্মজ্ঞান দান করবেন, স্কুলের পরীক্ষায় পাশ করাবেন না একদম।
তাহলে বাঙালি বাড়িতে তারার মূর্তি কেন তাহলে? ছবি বা মূর্তি কেন?
দেখুন, তারাপীঠের মায়ের ওই শৃঙ্গার মূর্তি নিয়ে আমার কোনো বক্তব্য নেই, ওটা তো শৃঙ্গার মূর্তি, ওটা তো হাত পা কিছুই নেই, শৃঙ্গার মূর্তি।
না।
কিন্তু ঠাকুর শ্রী রামকৃষ্ণ থেকে শুরু করে সমস্ত সাধকেরা একটি কথা সবসময় বলেছেন যে উগ্রতারা এবং ছিন্নমস্তা, তার যে প্রপার ফর্ম, উগ্রতারা যে রূপের কথা বলছি, ওই যে খর্বা আমলম বৌদরীম ভীমাম ব্যাঘ্রচর্মাভ্রতম কটো, এই যে রূপ, এই রূপ বাড়িতে রাখা যাবে, সাধারণ গৃহস্থ বাড়িতে রাখা যাবে।
হুম। তারা কি উগ্র?
অত্যন্ত উগ্র, কারণ ফল খারাপ না, এত ভালো ফল দেবে যে আপনি হজম করতে পারবেন।
ডাকলে কি কি মানে ফল খারাপ হতে পারে? মানে সে ভালোটা আবার পার্সপেক্টিভ আছে।
হ্যাঁ, তিনি আপনার সংসারে বিরাগ তৈরি করবেন, তিনি জগৎকে মায়া বলে চিনতে শিখিয়ে দেবেন, তিনি সংসারের সব কিছুর প্রতি আপনার বিরক্তি তৈরি করবেন।
হ্যাঁ, ব্রহ্ম। হুম হুম।
এই যে এত ভালো করে দেবেন আপনার যে অতিরিক্ত প্রোটিনটা আপনার পেট খারাপ, এই জন্য গন্ডগোল।
তাহলে গৃহস্থ মানুষের তারা পুজো করা উচিত নয়।
গৃহস্থ, সাধারণ গৃহস্থের উপাস্য দেবী তারা নন, যিনি দীক্ষিত অভিষিক্ত সাধক, তান্ত্রিক উপাসক, কৌল উপাসক, তিনি করবেন।
কিন্তু তারার ছবি রাখা যেতে পারে।
তো ভক্তি।
আর কৌশিকী অমাবস্যার পুজো যদি, বা কৌশিকী অমাবস্যার যে পুজোর রীতিগুলো যদি আমরা বলি, এমনি প্লেন
পুজোর রীতি বলতে যদি সেদিন আমরা দেখুন কৌশিকী অমাবস্যাতে আমি তারার পুজো কেন, কালী পুজোও করতে পারি, তাতে কোনো অসুবিধে নেই। কারণ কৌশিকী অমাবস্যাতে তারার পুজো করতে হবে এমন কথা কোথাও বলাই নেই। তো সেই জন্য কৌশিকী অমাবস্যাতে আমি কালী পুজো করতে পারি, কিন্তু শক্তির আরাধনা, অমাবস্যা হিসেবে শক্তির আরাধনা।
শক্তির আরাধনা। হুম হুম
কিন্তু যদি কৌশিকী অমাবস্যায় আমি তারা পুজো করতে চাই, তাহলে বিধিবৎ তারা পুজো কিন্তু অতি গোলমেলে কাজ, অত্যন্ত গোলমেলে কাজ। তার কারণ এটা মোটামুটি সবাই জানেন যে তন্ত্রে কারণ ইত্যাদির ব্যবহার আছে। এবার তন্ত্রের যে মুখ্য পঞ্চতত্ত্ব, মদ্য মাংস মৎস্য মুদ্রা মৈথুন পঞ্চমকার, এই মুখ্য পঞ্চতত্ত্বের অনুকল্প আছে আর মুখ্যকল্প আছে। মুখ্যকল্প মানে ওই জিনিসগুলো স্থূলভাবে ওই জিনিসগুলোই, আর অনুকল্প মানে ওর সাবস্টিটিউট কিছু। আর একটি দিব্য ভাব আছে যে ওর প্রত্যেকটার একটা করে দিব্য মানে তুরীয় একটা করে ব্যবস্থা। যে মদ্য মানে ওই রুদ্রজামল বলেছে সোমধারা, এই ব্রহ্মরন্ধ্র থেকে খরিত অমৃতধারা। মৎস্য মানে হচ্ছে ওই ইরা এবং পিঙ্গলায় বহমান আমার ডান এবং দক্ষিণ নাসিকার শ্বাস বায়ু, প্রাণ বায়ু।
হুম
এই যে তুরীয় ব্যাখ্যা, এটি আলাদা, অনুকল্প আলাদা। কারণের বদলে ওই নারিকেলের জল, কাংসপাত্রে নারিকেলের জল, আদ্রক, মধু ইত্যাদি। তারার ক্ষেত্রে বলেছে মুখ্য পঞ্চতত্ত্ব ছাড়া তারা পূজা গ্রহণ করেন না। তার মানে তারার ক্ষেত্রে মদ মানে মদ, মাংস মানে মাংস, মাছ মানে মাছ। এবার এই যে মাংস, এই মাংস মানে বৈধভাবে আহরণ করা মাংস হতে হবে। বৈধ মাংস আহরণ বলিদান ছাড়া হতে পারে না, তাহলে সেইভাবে মাংস আহরণ করতে হবে।
হুম
ফলে তারপরে বড় কথা হচ্ছে তারার পূজার যে আচারের কথা শাস্ত্রে বলেছে, চীনাচার বা কৌলাচার, এই আচারগুলো সাধারণের পালনীয় নয়। পুরোহিত দিয়ে তো তারা পুজো তাহলে হবেই না।
হুম
সেই জন্য তারা পুজো বাড়িতে আমি চট করে অ্যারেঞ্জ করে ফেলবো, এটা কিন্তু সম্ভব না। আর বাড়িতে যদি আমায় তারা পুজো করতে হয়, আরেকটা জিনিস নিয়ে আমার একটু বক্তব্য আমি সবাইকেই বলি, কৌশিকী অমাবস্যায় চারদিকেই আজকাল প্যান্ডেল করে তারা পুজো হচ্ছে।
হুম হুম
সেখানে তারাপীঠের মায়ের ওই শৃঙ্গার মূর্তিটারই একটি মাটির মূর্তি বানিয়ে আনা হয়, দেখবেন শুধু মুখটা দেখা যাচ্ছে, তাকে একটা কাপড় পরিয়ে দিয়ে চুল লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইরকম ভাবে পুজো করে কিন্তু সত্যি কোনো লাভ নেই।
কারণ তারাপীঠে মায়ের ব্রহ্মশিলা আছে, শিলা দর্শনে মানুষের মনে চট করে ভক্তি আসে না, শিলার কোনো রূপ নেই বলে, সেই জন্য শিলাটিকে একটি কাপড় দিয়ে চাপা দিয়ে তার উপরে রূপোর মুখোশটা বসিয়ে দেওয়া হয়, যেন মানুষ দেখতে পায় যে ঠাকুর আমার দিকে তাকিয়ে আছে। মানুষের এই ভাবটা প্রয়োজন সাধারণভাবে, সেই জন্য।
হুম হুম হুম।
কিন্তু ওটা তো মায়ের রূপ না। এবং বামাখ্যাপার আমলে কিন্তু মায়ের চারটে হাতও ছিল, সেই হাতগুলো এখন নষ্ট হয়ে গেছে, মায়ের চারটে হাতও ছিল।
আচ্ছা,
এইবার এই যে মায়ের যেটা প্রকৃত রূপ না, সেটা ওই তীর্থস্থানে ওটা একটি শৃঙ্গার, কিন্তু সেটাকে নকল করে অন্য জায়গায় বানালে তিনি তো তারা হবেন না।
তাই তো।
যদি তারা পুজো করতে হয় তাহলে ওই প্রত্যালীর পদার্পিতাঙ্ঘ্রি সবরিত ঘোরাট্টা হাসপড়া ওই মূর্তি বানাতে হবে। এবার ওই মূর্তি বানালে সে তো আর সাধারণ পুরোহিতের পূজ্য দেবীই থাকলেন না, তিনি চীনাচারে পূজা হবেন, মুখ্য পঞ্চতত্ত্ব চাইবেন, তখন তো বিপদ হয়ে যাবে।
সুতরাং যেটা দাঁড়াচ্ছে, মানে এটা হয়তো বলাটা উচিত হবে কিনা জানি না, কিন্তু তার মানে কি এটা একটা হুজুক এবং এবং কিছু একটা একদম
হুজুক, একদম হুজুক। লোকে শুনতে খারাপ লাগলেও এটা হুজুক, খুব খারাপ লাগবে হয়তো শুনতে, কিন্তু এটা হুজুক। তার থেকে আমি বলবো ওই দিন কালী পুজো করুন, ভাদ্রের অমাবস্যা, অমাবস্যা তিথি কালী পুজো করুন, দক্ষিণাচারে কালী পুজো করবেন পুরোহিত, কোনো অসুবিধা নেই।
হুম অসুবিধা নেই। আমার মনে হয় অনেকটা আমরা ক্লিয়ার করতে পারলাম। আমরা যেখান থেকে মা কালীর আলোচনা শুরু করেছিলাম এর আগের পডকাস্টটা দিয়ে, আর এটা দিয়ে আমরা আপনাদের অনেক প্রশ্নের উত্তরও দিলাম। যদিও আরো একবার বলে দিই যে আপনারা যে প্রশ্নগুলো করছেন তার ফলো আপ একটা এপিসোড কিন্তু আমরা করব, মানে আপনাদের প্রশ্নগুলো একসঙ্গে নিয়ে আমাদের যে রিসার্চ টিম আছে তারা কাজ করবে এবং সেগুলো একত্রিত করে তার মধ্যে থেকে সব প্রশ্নের তো উত্তর দেওয়া সম্ভব নয়, কিন্তু যেটা বারে বারে আপনারা করেছেন অনেক কমন প্রশ্ন আছে, সেগুলোকে নিয়ে একটা এপিসোড আমরা করব। তবে মা কালী আর মা তারা যে দুই ভিন্ন দেবী, সেটা মনে হয় আজকে অনেকটা ক্লিয়ার করা গেল আগের দিনের এপিসোডের থেকেও। এবং কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য এবং কৌশী অমাবস্যা যে আসলে এটাকে বলা উচিত সেটাও আপনারা জানলেন। যাই হোক, আজকের এই এপিসোডটা এখানেই শেষ করছি। যদি আপনাদের এই এপিসোডটা মনে হয় যে আপনাদের জন্য দরকারি, আপনাদের অনেকগুলো কনফিউশন ক্লিয়ার করেছে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর যদি মনে হয় যে এই চ্যানেলটা আপনাদেরকে কিছু পজিটিভ এনার্জি দিচ্ছে, কারণ বাংলায় এখন নেগেটিভ এনার্জি এবং নেগেটিভ চর্চা অনেক বেশি, তো যদি মনে হয় যে আপনাদের জীবনে এটাকে কাজে লাগাতে পারছি আমি, যেটা আমার মূল উদ্দেশ্য, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আরও একটা এপিসোড নিয়ে হাজির হয়ে যাব। কোন এপিসোড দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এপিসোডটা এখানেই শেষ করি, তাহলে আবার দেখা হবে খুব শিগগিরই। ততক্ষণের জন্য নমস্কার। নমস্কার।
নমস্কার।